হরে কৃষ্ণ দুই হাজার পঁচিশ সালের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী হচ্ছে বিজয়া একাদশী এবং এই একাদশী ব্রতটি যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণ সম্বাদে স্কন্দ পুরাণে বর্ণিত রয়েছে এবং কথা হচ্ছে এই একাদশীটি আপনারা কবে পালন করবেন চব্বিশে ফেব্রুয়ারি নাকি পঁচিশে ফেব্রুয়ারি তাহলে এই একাদশীটি আপনারা ইন্ডিয়া বাংলাদেশ মিডিল ইস্ট যত কান্ট্রি আছে সব আপনারা চব্বিশ ফেব্রুয়ারি এই একাদশী ব্রতটি পালন করবেন আর আমি এই ভিডিওটিতে বলে দেব এই একাদশী ব্রত মাহাত্মটি এবং ব্রত লাস্টে বলে দেব ইন্ডিয়া বাংলাদেশে পারণের টাইমটা কারণ একাদশী যেভাবে আমরা পালন করি সেভাবে আমরা করোনাও করতে হয় এবং আমরা একাদশী পঞ্চ রবি করে আমরা একাদশী পালন করি কিন্তু পরদিন গিয়ে এই রবিশস্যের মাধ্যমে সঠিক টাইমের মাধ্যমে এই একাদশী পালনটি করতে হয় এবং সেই একাদশী পালনটি করলে তার পূর্ণ ফল লাভ হয় এবং একাদশী রেখে এবং একাদশী মাহাত্মটি শ্রবণ করলে বা পাঠ করলে তার দ্বিগুণ ফল প্রাপ্ত হওয়া যায় তাহলে আপনারা আমার এই ভিডিওটির সঙ্গে থাকুন এবং এই একাদশীর মাহাত্মটি শ্রবণ করুন বিজয়া একাদশী ব্রত মাহাত্ম ইস্কন্দ পুরাণে এই একাদশী মাহাত্ম এইভাবে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে এক সময় নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পবিত্র পাপবিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ পুরাকালে শ্রী চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লক্ষ্ম লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন তখন মৃতপায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বিভ্রান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে এরপর সীতা উদ্ধারের জন্য বানর রাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশুক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রী রামচন্দ্র প্রদত্ত অঙ্গুরী আঙ্ে তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন হনুমানের কথা শুনে শ্রীরামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দস্তুর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন হে লক্ষ্মণ কীভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না উত্তরে লক্ষ্মণ বললেন হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব আপনি আপনাকে আমি কি উপদেশ দেব তবে বাক্যদাল্লব নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম হে রাঘব আপনি সেই প্রাচীন ঋষি এর উপায় জিজ্ঞাসা করুন লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রমা প্রণাম করলেন মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দ জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন শ্রী শ্রীরামচন্দ্র বললেন হে মুনিবর আপনার কৃপায় সৈন্য আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য সাথে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মুনিবর প্রসন্নচিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন হে রাম আপনার অভিষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই লাভের জন্য দশমীর দিনে সোনার রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে থাকে জল ও আমা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশীর দিন যথাবিধি প্রাত স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারিকেল ও গুবাক দিয়ে পূজা করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী দ্বীপ নৈবদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগরণ করে অখণ্ড গি প্রদীপ জ্বালিয়ে রাখবেন দ্বাদশীর দিন সূর্য উদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদন করে তা বিসর্জন দেবেন তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে ব্রহ্মা বললেন হে নারদ বিশির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয় বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণের মাধ্যমে আতুল আতুলকৃতি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ নিশ্চিত জানবে হে যুধিষ্ঠির এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য এই ব্রত কত্যায় শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ বল হরে কৃষ্ণ যোগ করুন এবং সুখী হন হরে কৃষ্ণ আমরা বলে দিচ্ছি যে পরের দিন গিয়ে পারনের টাইমটা তার পরদিন টাইম পঁচিশে ফেব্রুয়ারি দুবাই টাইমটা হচ্ছে ছয়টা পাঁচচল্লিশ থেকে দশটা ছয়ত্রিশ পর্যন্ত মায়াপুর বা নবদ্বীপ কলকাতা ছয়টা এক থেকে নয়টা তেপ্পান্ন পর্যন্ত সিটাকাঙ্ হচ্ছে বাংলাদেশ ছয়টা সতেরো থেকে দশটা নয় পর্যন্ত নয়াদিল্লিতে ছয়টা পঞ্চাশ থেকে দশটা উনচল্লিশ পর্যন্ত এবং দুহাতে হচ্ছে ছটা থেকে নয়টা একান্ন পর্যন্ত মস্কট ছয়টা তিরিশ থেকে দশটা বাইশ পর্যন্ত হরি বল হরে কৃষ্ণ